এই যে তুমি এখন একটা দুই লাইন গান শোনাবা, ঠিক আছে? দুই লাইন অনলি জাস্ট।
আছে না?
ও দুই লাইন গান শোনাবে, ওর গান শুনবো আমরা, ঠিক আছে? বলো।
আমার সরম সরম করে যাইতাম নাই গো খালা জামাই গো রে, আমি যাইতাম নাই গো খালা জামাই গো রে, আমার সরম সরম করে যাইতাম নাই গো খালা জামাই গো রে, আমি যাইতাম নাই গো খালা জামাই গো রে।
এনে তো অন্ত পাকাইছে তো সিজন কারণে, পানি বেশির কারণে। নাহলে দুই নৌকা এনে এসে দুই নৌকা দিয়ে এত কইছে যে তোর তুলি গেছে একটা দিয়ে আই ওই বাবর এর সামনে এনে স্পট এনে একটা নিয়ন্ত্রণ লিঙ্গি লোকাল ওই পর ওই খাল খালের মতন যেটা সরি সরি গেছে না মাঝখান দিয়ে, ওই সরি সরি এখান দিয়ে ঢুকায়।
খালা জামাই বালা নাই গো বুঝি অনুমানে, খালা জামাই বালা নাই গো বুঝি অনুমানে, আলের হোলা সালে তোয়া জলদি বাড়ি মারে গো, যাইতাম না ওই খালা জামাই গো রে, আমার সরম সরম করে যাইতাম না গো খালা জামাই গো রে, আমি যাইতাম না গো খালা জামাই গো রে।
হ্যাঁ, এখন তো বুঝছি না, ভিডিও চাই তাহলে বুঝছি না, ভিডিওর মধ্যে আমি কোনো তো চার পাঁচ ঘন্টা সময় আইলে সবচাইতে বেটার। তুই কেমনে দেখছিস? সাহায্য কে চাই ইউটিউব তুই লেখ সিলেট থেকে ঢাকার পথে, ঢাকার পথে
হয়েছে না?
খালা জামাই বালা নাই গো বুঝি অনুমানে, খালা জামাই বালা নাই গো বুঝি অনুমানে, আলের হোলা সালে তোয়া জলদি বাড়ি মারে গো, যাইতাম নাই গো খালা জামাই গো রে, আমি যাইতাম নাই গো খালা জামাই গো রে।
আমি প্রথম আইসি কেন এ মামা, প্রথম আইসি কেন এত গেঞ্জি কাটবে না।
আলের হোলা তোয়া জামাই আলগা তাকি আসে, আলের হোলা তোয়া জামাই আলগা তাকি আসে, কেমন রান্দা রাঞ্চ তুমি হও না গো আমারে গো, যাইতাম না ওই খালা জামাই গো রে, আমার সরম সরম করে
একটু এদিকে না,
সূর্যের আলো জিমিতে নড়ে না, তুমি তো ছবি তো দারুণ হইব
যাইতাম নাই গো খালা জামাই গো রে, আমি যাইতাম নাই গো খালা জামাই গো
না কে
না।
রে।
এখন আমরা খাইতেছে।
কি বলি গো পানের দাদি, কি বলি তোমারে, কি বলি গো পানের দাদি, কি বলি তোমারে, খেতার তলে তাইকা বুড়া দাড়ি লারা মারে গো, যাইতাম না ওই খালা
আই গেল না বুঝে দিছি, আই গেল না বুঝে দিছি।
কালা জামার ঘরে, ঠিক আছে।
জামাই গো রে, আমার সরম সরম করে যাইতাম নাই গো খালা জামাই গো রে।
এই যে আমি যাইতাম না গো শরম করে কালা জামার ঘরে, এর কোনো ব্যাখ্যা আছে আপনাদের কাছে? কালা জামার কাছে যাওয়ার? ঠিক আছে, শেষ করলাম এটা।
লম্বা মারলো কত।